আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনি কি স্বপ্নে কখনো মাছ দেখেছেন? আপনি স্বপ্নে মাছকে ধরছেন, খাচ্ছেন, কিংবা স্বপ্নে মাছ পানিতে সাঁতার কাটছে এমন কিছু? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। স্বপ্নে মাছ দেখা শুধুমাত্র সাধারণ একটি কোনো ঘটনা নয়, বরং এর পিছনে লুকিয়ে আছে অনেক গভীর তাবির, রহস্য এবং বাস্তব জীবনের বার্তা। চলুন জেনে নিই স্বপ্নে মাছ দেখলে এর তাবির কি হতে পারে। পাওয়ারেড বাই ইজি টিস্যু এবং ইজি ড্রিঙ্কিং ওয়াটার। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের ভিডিওতে একটি গিভওয়ে আছে। অনেকে আছে আমরা আমাদের এমএস এক্সেল প্রয়োজন হয়, কিন্তু সময়ের অভাবে আমরা শিখতে পারি না। অনেক এইচআর ডিপার্টমেন্টের লোক আছে, অনেক অ্যাকাউন্টসের লোক আছে যাদের এক্সেল শেখাটা খুব জরুরি দরকার, কিন্তু কোনো প্রতিষ্ঠানে না যাওয়া হচ্ছে কিংবা কোনো অনলাইনে কোর্স করা হচ্ছে, যার ফলে আমাদের এক্সেল সম্পর্কে দুর্বলতা থেকেই যাচ্ছে। তো আপনাদের জন্য আজকের গিভওয়েতে এক্সেল এক মাসের এসেনশিয়াল কোর্স সম্পূর্ণ ফ্রি থাকবে। P M B D I T care dot com. বিস্তারিত লিঙ্ক নিচের ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে। ইসলামিক ব্যাখ্যা অনুসারে মাছ হলো রিজিক, সফলতা এবং সৌভাগ্যের প্রতীক। যদি কেউ দেখে সে মাছ ধরছে, তাহলে এর অর্থ দাঁড়ায় আল্লাহ তাআলা তার জন্য হালাল রিজিকের দরজা খুলে দিচ্ছেন। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে মাছ ধরতে দেখে তার জীবনে রিজিক বৃদ্ধি পাবে এবং সে তার পরিশ্রমে ফল পাবে। অর্থাৎ যে কাজটি এখন সে করছে তার ফলাফল সে অচিরেই পাবে। তবে মাছটি যদি পচা বা মৃত হয়ে থাকে, অর্থাৎ যেই মাছটি আপনি ধরেছেন বা দেখেছেন সেটি যদি পচা এবং মৃত হয়ে থাকে, তাহলে এটি ক্ষতি, প্রতারণা বা ব্যর্থতার ইঙ্গিত হতে পারে। এখন আমরা জানব স্বপ্নে আপনি কোন ধরনের মাছ দেখেছেন এবং তার অর্থ কি হতে পারে। জীবন্ত মাছ পানিতে সাঁতার কাটতে দেখলে এর মানে আপনি জীবনে নতুন সুযোগ পেতে চলেছেন, যা আপনার জন্য হবে কল্যাণকর। মাছ ধরা বা জাল ফেলতে দেখলে এটি রিজিক, ব্যবসায়িক উন্নতি কিংবা ভাগ্য খুলে যাওয়ার প্রতীক। স্বপ্নে মাছ খেতে দেখলে যদি সেই মাছটি তাজা হয় তাহলে এটি আপনার জন্য সুখবর, আপনার কাজ সফল হবে। যে দোয়া করবেন সেই দোয়াটি আল্লাহ পাক কবুল করবেন। কিন্তু আপনি মাছ খেতে দেখলেন কিন্তু সেই মাছটি পচা, তাহলে আপনি সতর্ক হন। এটি অন্যায়ের মাধ্যমে উপার্জনের ইঙ্গিত, অর্থাৎ আপনি যেই রিজিকটা পেতে যাচ্ছেন এটা হয়তোবা হালাল নাও হতে পারে। বড় মাছ দেখা মানে বড় রিজিক, গুরুত্বপূর্ণ সাফল্য। অন্যদিকে ছোট মাছ মানে হচ্ছিল ছোট কিন্তু আপনার ধারাবাহিক রিজিক, অর্থাৎ আপনার ইনকামটা ধারাবাহিকতায় হবে। স্বপ্নে অনেকগুলো মাছ একসাথে দেখা, এটি ইঙ্গিত করে একসাথে অনেক ধরনের অপরচুনিটি, অনেক ধরনের ভালো সংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। এখন জানবো স্বপ্নে মহিলারা মাছ দেখলে তার অর্থ কি হয়। যদি কোনো অবিবাহিত নারী স্বপ্নে মাছ দেখে তাহলে এটি তার কোনো ধরনের সম্ভাবনা বোঝায়। সে যদি ছাত্র হয়ে থাকে হয়তো সেদিকে ইঙ্গিত হবে, অথবা বিবাহ উপযুক্ত ব্যক্তি হয়ে থাকলে তাহলে তার বিবাহ সম্পন্ন হবে। আর যদি বিবাহিত নারী স্বপ্নে দেখে তাহলে তার অর্থ হবে পরিবারের সুখবর, সন্তান লাভ অথবা আর্থিক উন্নতির ইঙ্গিত। আর যদি গর্ভবতী নারী স্বপ্নে মাছ দেখে, এটা খুবই কল্যাণকর স্বপ্ন। সাধারণত এর অর্থ দাঁড়ায় সুস্থ সন্তান লাভের বার্তা। এবার পুরুষদের স্বপ্নে মাছ দেখার অর্থ কি হতে পারে? যদি কোনো পুরুষ স্বপ্নে মাছ দেখে যে স্বপ্নে মাছ ধরছে অথবা হাটে বিক্রি করছে, তাহলে এটি রিজিক বৃদ্ধি, ব্যবসায়িক উন্নতি অথবা নতুন পদে সুযোগ বৃদ্ধির ইঙ্গিত। আর যদি দেখেন মাছ ধরছেন কিন্তু মাছ পালিয়ে যাচ্ছে, তাহলে সতর্ক হন, এটি আপনার জীবনে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। স্বপ্ন শুধু কল্পনা নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য। যখন আপনি মাছ দেখেন তা হয়তো ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে নতুন রিজিক অথবা সুযোগ পরিবর্তন আসছে। তাই ভয় না পেয়ে আপনি আপনার কাজে মনোযোগ দিন, কারণ রিজিক আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। কিন্তু সবসময় মাছ দেখা ভালো হয় না। যদি দেখেন মাছ মারা যাচ্ছে কিংবা তা থেকে পচা গন্ধ আসছে, অথবা আপনি মাছ ধরছেন কিন্তু ধরতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার কাজের ক্ষেত্রে অথবা আপনার জীবনযাপনে বাধা অথবা সমস্যা আসতে পারে। এই অবস্থায় বেশি বেশি ইস্তেগফার পড়া উচিত, আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত। আধ্যাত্মিকভাবে অনেক সময় স্বপ্ন আধ্যাত্মিক অর্থ প্রদান করে, যেমন স্বপ্নে মাছ অনেক সময় আধ্যাত্মিক অর্থ দিয়ে থাকে। আপনি হয়তো এমন কোনো বিষয়ে চিন্তিত যার সমাধান আল্লাহ পাক আপনাকে দিতে যাচ্ছেন। তাই মাছের মতো ধৈর্যশীলতার সাথে আপনার কাজগুলো আপনি করে যান, ইনশাল্লাহ আপনার জীবনে শান্তি ফিরে আসবে। তাহলে বন্ধুরা, আপনারা আজকে জানতে পারলেন স্বপ্নে মাছ দেখা এটা শুধুমাত্র একটি স্বপ্ন নয়, বরং এটি রিজিক, আশীর্বাদ এবং নতুন সম্ভাবনার ইঙ্গিত। যেই স্বপ্নই দেখেন না কেন সবসময় এই কথাটি খেয়াল রাখবেন, ভালো কাজ করুন, অন্যকে সাহায্য করুন। আল্লাহ পাক তার উসিলায় আপনার কাছে ধেয়ে আসা কোনো বিপদ মুক্ত করে দিবেন এবং আল্লাহ তাআলার উপর সবসময় ভরসা রাখুন। আপনার স্বপ্ন যাই হোক না কেন আপনার জীবন বাস্তবে সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে এই চ্যানেলটি তাদের কাছে শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।